এই ভিডিওটি সাধারণ মানুষকে হোমিওপ্যাথি সম্বন্ধে অবগত করার জন্য এবং যে সমস্ত হোমিওপ্যাথি বন্ধুরা আমার ফলোয়ার্স তাদের জন্য এই ভিডিওটি। এই যে ভদ্র মহিলাকে দেখছেন, ওনার নাম হচ্ছে পাপিয়া বিবি। ওনার এজ হচ্ছে 46। উনি থাকে হচ্ছে শান্তিপুর। উনি শান্তিপুর থেকে আমার কথা শুনে এসেছে। ওনার যে মেইন যে কমপ্লেন, ওনার হচ্ছে সিভিয়ার লো ব্যাক পেইন, আর সাথে হচ্ছে লেফট সাইডে সাইটিকা, এবং সাইটিকার সাথে পুরো পাটায় এত যন্ত্রণা হয় উনি হাঁটাচলা ঠিকমতো করতে পারে না এবং ওনার লাঠি নিয়ে হাঁটতে হয়। তাই তো ঠিক বলছি তো?
হ্যাঁ,
আপনার কতটা কষ্ট হয় একটু বলুন।
আমার খুব কষ্ট হয়, মানে বা হাঁটতে চলতে গেলেই লাগে, বসতে গেলেই লাগে, উঠতে গেলেও লাগে।
এটা কতদিন ভুগছেন এই প্রবলেমটা?
এই 2 বছর।
একটু হেঁটে দেখান তো দেখি আপনার কতটা কষ্ট। একটু উঠুন, হাঁটুন।
আমি হাঁটতে পারবো না,
ওনার এত বড় কষ্ট দেখুন, উনি হাঁটতে পারছেন না, ওনার এত প্রবলেম।
বসে আছি না,
একটু হাঁটুন, একটু হাঁটুন, এদিকে আসুন, আমার দিকে হেঁটে আসুন, এদিকে হেঁটে আসুন।
হাঁটতে পারবো না।
কত সিভিয়ার, সঠিক চিকিৎসা হয়নি, সঠিক সময়ে সঠিক চিকিৎসা, এর জন্য কী অবস্থা হয়েছে, উনি হাঁটতে পারছে না। ঠিক আছে, আপনি বসুন, বসুন, বসুন। উনি হাঁটার মতো পরিস্থিতি নেই, এরকম পরিস্থিতি নিয়ে আমার কাছে এসছে। বসুন, আপনি বসুন, বসুন, আস্তে আস্তে বসুন, বসুন, চেয়ারটা বসুন, বসুন, বসুন।
আর বসবো না।
ওনার সিভিয়ার পেইন, ওনাকে আমি সিলেকশন করেছি কস্টিকাম। কস্টিকাম কেন আমি সিলেকশন করলাম আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। ওনার এই কষ্টগুলো অমাবস্যা পূর্ণিমাতে বেড়ে যায়।
ব্যথা ছিল।
আর উনি চিলি পেশেন্ট আছে। ফ্যামিলি হিস্ট্রিতে উনি সাইকোটিক ব্যাকগ্রাউন্ড রয়েছে। ওনার মায়ের অস্টিওআর্থ্রাইটিস, হাইপার টেনশন ছিল।
এই পিছনে আমি এরকম নিতে পারতাম, এখন দেখেন এখানে নিয়ে যাচ্ছি।
ওনার মামার বাড়ির দিকে ওনার মামার সুগার ছিল, আর ওনার মামার বাড়ির দাদুর ছিল, মামা বাড়ির দাদুর ছিল হাইপার টেনশন ছিল, আর সিবিএ ছিল, সেরিব্রোভাস্কুলার অ্যাক্সিডেন্ট ছিল। পায়খানাটা কেমন হয় আপনার বলুন?
পায়খানা বেশি হয় আমার, পেটে যন্ত্রণা হয়।
চাপলে দেরি করতে পারেন?
না না, হ্যাঁ, ওইসবও খুব বেশি থাকতে পারিনি।
তাড়াতাড়ি যেতে হয়। আর প্রস্রাবটা কেমন হয়? প্রস্রাব কখনো কখনো দেখালো কন্ট্রোল করতে পারছেন না, কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে, কাপড় চোপড় কখনো হয়ে যাচ্ছে।
না না, কাপড় চোপড়ে হয়ে যায়।
চিলি পেশেন্ট আছে, উনি মাংস খেতে খুব পছন্দ করে, তাই তো?
হ্যাঁ, মাংস মাছ।
মাংসটা সবচেয়ে বেশি ভালোবাসেন তো বলছিলেন।
হ্যাঁ
আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস পছন্দ। ঠান্ডা ফ্রিজের জলটা কেমন ভালোবাসেন?
হ্যাঁ, ওগুলো খাই, জলও খাই।
একটুতে ঠান্ডা সর্দি কাশি লাগে, মিষ্টিটা খুব একটা পছন্দ করে না, ঘুম শুতে গেলে ফার্স্ট স্লিপ একটু লেট হয়।
হ্যাঁ।
আর সিম্পেথি আছে, দয়া মায়া কেমন আছে বলছিলেন? তখন কি বলছিলেন ট্রেনের মধ্যে কি করেছে উনি? ওনার হাজব্যান্ডের কাছে জিজ্ঞেস করি। ট্রেনের মধ্যে হিজড়ে এসেছিল, হিজড়েকে পয়সা দিয়েছে, তাই তো?
কি? হ্যাঁ, নিজেকে দেয়নি, এমনি
তাই তো করেছে,
হ্যাঁ দিয়েছি,
যায়।
ভিখারিকে দিয়েছে,
মায়া দেওয়া আছে, রাগও আছে, সব
ওখানে ট্রেনের মধ্যে উঠেছিল না।
মায়া দয়া আছে, রাগও আছে।
আছে।
ভিখারিকে পয়সা দিয়েছিলেন তো বলছিলেন,
হ্যাঁ, ভিখারিকে পয়সা দিয়ে আমি ভিখারি ফিরিয়ে নি।
কাউকে ফিরান না ভিখারিকে, তাই তো? ওনার সিম্পেথি আছে। টেনশন চিন্তা ভাবনা কেমন আছে?
টেনশন আছে, চিন্তা হয়।
টেনশন চিন্তা বেশি, টেনশন চিন্তা অনেক বেশি করে।
হ্যাঁ।
এই সিমটমসের উপর ভিত্তি করে ওনাকে আমি কস্টিকাম সিলেকশন করেছি। আশা রাখি এই যে একবার ওষুধ দিচ্ছি, আপনি এই ওষুধ খেয়ে দেখবেন অনেক অনেক ভালো থাকবেন। এই যে ভিডিওটা করেছি, এই যে আপনি পারমিশন দিয়েছেন, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।